নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে অনেকদিন পরে, এতদিন বাবাই সবজি বাজারগুলো করছিল, বাজারঘাট করছিল, তো আজকে একটু টাইম পেয়েছি, তাই দোকান থেকে বেরিয়ে করতে সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। দেখো আমার দুই হাতের অবস্থা দেখেছো? দেখো শীতের সবজি এখন প্রচুর সবজি, আর পছন্দসই বেশ কিছু সবজি আজকে কিনে নিয়ে চলে আসলাম। দেখাই তোমাদের কি কি এনেছি। এটা সন্দেশ, ছেলে মেয়ের জন্য মাখা সন্দেশ। রান্না কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ রাখো দেখি, করতে পারবো আজকে?
হচ্ছে রান্না।
হ্যাঁ মূলো শাক কাল পরশু দিনও খেতে পারবো। কতটা দেবো? একটা দেবো?
অর্ধেক দাও, পাতলা পাতলা দাও, কারণ ভাত অর্ধেক হয়ে গেছে তো, যদি না গলে আর একটু আর একবার আর এক ফালি দাও।
এই তো পাতলা করে দিলাম।
প্রথম চান্সে দিলে তো হতো।
কালকে কুমড়ো তো আছে,
কাঁচা কুমড়ো বাবা,
কালকে কুমড়ো নাই।
কালকের কুমড়ো আছে,
হ্যাঁ পাকা।
পাকা কুমড়ো আম্মু খানিকটা নিয়ে আসলাম তরকারি খাওয়ার জন্য। কাঁচা কুমড়ো।
এদিকে আমার পার্শে মাছ এনেছিল, পার্শে মাছ হয়েছে একটাই, দেখো তরকারি সব রকম সবজি দিয়ে। আর ওইখানে মূলো শাক কাটা হয়ে গেছে,
দাঁড়াও, দেখা দেখাতে চলে গেলাম।
এ দেখো মূলো শাক কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখা দেখাতে চলে গেলাম কুমড়ো ভাতে দিতে। এই যে দেখো হাফ কুমড়ো ভাতে দিয়ে দিলাম। ভাতের সঙ্গে কুমড়ো ভাতে আমার খুব ভালো লাগে। আর কি কি এনেছি দেখাচ্ছি। দেখো ফুলকপি এনেছি দুটো। এখন ফুলকপির সাইজ ঠিক এরকমই, বড় সাইজের খুব একটা পাওয়া যাচ্ছে না। আর এটা দেখলাম ভালো আছে বেশ কপিটা, দুটো কপি এনেছি। হ্যাঁ দুটো কপি নিয়ে এসেছি। এখানে বিনস এনেছি, এখানে শসা এনেছি, এই যে টমেটো এনেছি, গাজর এনেছি, এখানে আছে কুমড়ো, পাকা কুমড়ো, সঙ্গে পটল আছে।
কালকে আমি একটু ফ্রাইড রাইস করতাম মাংসের সাথে। বাবারা তো
এই কাঁচা কুমড়ো সঙ্গে কুমড়োর সঙ্গে পটল আছে, বেশ বড় বড় সাইজের পটল। এই দেখো পটল আছে। এখানে বেগুন এনেছি, সাদা বেগুন। এই বেগুনও খেতে খুব ভালো লাগে, ভাজা হোক আর ইয়ে হোক। এখানে এনেছি মূলো, মূলো শাকও খাওয়া যাবে, দেখো টাটকা শাক আছে।
আজকে শাক করছি।
আর সঙ্গে আছে
আর মূলো শাকটা আমাদের প্রায় প্রায় এখন খাওয়া হচ্ছে, কারণ মূলো শাকটা খুবই ভালো লাগছে আর কি।
মূলো, পেঁয়াজ এনেছি।
নতুন নতুন এখন এই নতুন নতুন
আর এই আর একটা আমার খুব ফেভারিট শাক, সেটা হচ্ছে পালং শাক। আর এখানে আছে শিম,
এখন এই নতুন নতুনই ভালো লাগবে, তারপরে আর ভালো লাগবে না। ওই জন্য মূলো শাকটা থাকলেই, হাতের কাছে থাকলেই একদম করে ফেলি।
এই যে শিম। তো এখন আজকে এই সবজি বাজার করে নিয়ে আসলাম।
আর আমার আজকে হয়েছে পার্শে মাছ করেছি আমি, সেই পার্শে মাছের মধ্যে ধনেপাতা দেবো একটু, খুব সুন্দর লাগে, দুর্দান্ত ছিল না বলে দিইনি আর কি। আর আমি ওইখানে করছি চচ্চড়ি, মানে সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি করছি, তার মধ্যেও দেবো ধনেপাতাটা। এখন সব রকমের সবজির মধ্যে দিলে বেশি ভালো লাগে আর কি। আর এই
বেগুন ছিল কালকের, বেগুন ছিল,
ফুলকপি।
দেখো পার্শে মাছটা করা হয়েছে। তরকারিটা একটু গরম করে এর মধ্যে দেবো একটু। বন্ধুরা, তোমাদের PETUK DADA তো আজকে সবজি, অনেক ধরনের সবজি সব বাজার করে এনেছিল, তার আগে কিন্তু আমার রান্না হয়েছিল, কিন্তু সবজিগুলো কাজে লেগেছে। একটা হলো কুমড়ো আর একটা হলো ধনেপাতা, এই দুটো জিনিস আমার কাজে লেগেছে। আর কি কি রান্না হয়েছে আমি দেখিয়ে দেবো, বলেও দেবো। এ দেখো, এখানে হলো মূলো শাক ভাজা, এখানেও বেগুন ভাজা, আর হাঁড়ি, এক হাঁড়ি ভাত গরম গরম বেশ। আর এখানে বাবা এনেছিল পার্শে মাছ, এই দেখো পার্শে মাছ আলু আর ছিম দিয়ে আমি করেছি। আর এখানে সব রকম সবজি হয়েছে, তার সাথে আবার স্যালাড। এই হয়েছে রান্না বান্না। এখন আমি ভাত বেড়ে নেব। থালগুলো সব ধোয়া হয়ে গেছে। এখন ও আর একটা জিনিস দেখানো হয়নি, এখানে হলো কাঁচা কুমড়ো সিদ্ধ দিয়েছি। তোমাদের PETUK DADA এনেছিল, সাথে সাথে ও আবার কেটে আবার সিদ্ধ দিয়ে দিয়েছে। কাঁচা কুমড়ো সিদ্ধ কারা কারা বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এ দেখো, তোমাদের PETUK DADA কিন্তু খুব ভালোবাসে, বাজারে গেলেই এই জিনিসটা ও দেখলেই, চোখের সামনে দেখলেই নিয়ে আসে। এইগুলো থোর মোচা আজকে তো আনেনি, যেহেতু শীতের অনেক ধরনের সবজি সব পেয়ে গেছে বলে। দেখো, তা কাঁচা কুমড়ো একদম কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা করলে যা লাগে না খেতে। তা গরম গরম ভাত আমি বেড়ে নিচ্ছি সব। সিদ্ধগুলো, কুমড়োগুলো ভাবছিলাম মনে হয় সিদ্ধ হবে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োটা মাখা করে দেবো, ওরা খেতে বসে পড়বে। মেখে দিলাম, মেখে দিয়ে ভাতও দিয়ে দিলাম। এই দেখো।
ছিল না,
কেন খালি খালি প্রত্যেকদিন বসবে আর বলছে তুলো না। কেমন লাগছে একবার খেয়ে তারপর বলো।
দারুণ।
না তাহলে খাবো না আর কি। বড় সাইজের পার্শে মাছ,
পাশে মাছটা ভালো ছিল।
খুব মাছ সুন্দর।
মাছটা এখন তাজা তাজা মাছ।
কি করবো, কি একটা ছেলে হয়েছে।
এরম এক মাছ দাও না, এরম এক পিস দাও রে, রাত্রি খায় না।
না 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 না
দেখো সবার বাবা আর তোমাদের PETUK DADA তো খেয়েই নিল, আমিও খেতে বসবো। আর বেগুন ভাজাও আমার ছেলে খাবে না, কিন্তু এ দিয়েইছি।
হ্যাঁ
আর মাছ, এত সুন্দর মাছ রান্না করেছি, মাছ তো নেবেই না, তার জন্য একটা ডিম ভাজা করে দিলাম। আর আলু ঝোল নেবে, কিন্তু মাছ নেবে না, কিন্তু মাছ একটা দেবো জোর করে।
আরে একটা মাছ দাও।
ভালো মাছ খা বাবা, খেয়ে দেখ। পার্শে মাছ খুব সুন্দর মাছ, অনুষ্ঠান বাড়িতে দেয় না।
ওর বাবা সমানে বলছে, বড়দাদা বলছে যে মাছটা খা খা খা, খাবেই না।
সিম দাও, দুখান সিম দাও, সিম দাও।
সবজি যদি না খাস তাহলে খাবিটা কি?
ছিম না।
না
ওর মধ্যে টটকা মানে
ইস।
মাখিয়ে দেবো, আমি মাখিয়ে দেবো,
সিমের সবজি সবচেয়ে বেশি দাম আমার সিমের।
দেবো আমি মাখিয়ে দেবো।
না মাঝখানে 10 টাকাটা।
হাত দিয়ে রাখে ও, হাত দিয়ে রাখে। আমিও বসে পড়লাম, আমিও সেম সেম জিনিসই নিয়েছি। সবার আগে খাবো বেগুন ভাজা, মূলো শাক, এই দিয়েই খাবো। হেব্বি লাগে মূলো শাকটা। যত সবুজ কালারের জিনিস খাবি তত শরীরের পক্ষে ভালো। আমার ছেলের মুখ ছোট্ট হয়ে গেছে যেই বলছি।
হ্যালো, এ কি করে নিচে? ও, আমি ফোন করলাম, ফোন ধরলো না। ও, তুমি কি করো?
না, হয়ে গেছে।
ও, কি করে? ভাত খাওয়া গেছে? তোর খাওয়া গেছে?
দেখো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর খুব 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 পাশে থেকো। এখনকার মতন টাটা।